কিন্তু এই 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 রাউন্ডে গিয়ে হচ্ছে TMC আসার ফলে, আসার পর থেকে একদম ডিটোরেশন করেছে। লুম্পেনদের হাতে গোটা রাজনীতিটা ওদের হাতে চলে গেছে। ও রিজনাল পার্টি হিসাবে অ্যাকসেপ্ট করছে, কিন্তু যে সিম্বল নিয়ে যাবে TMC সিম্বল, মানুষ কিন্তু ভোট দিবে না। একজন এমপি, রাজ্যসভা এমপি যখন কমিশনারে দাঁড়ায় সে পঞ্চাশ ভোট পেয়েছিল। এই ইতিহাসটা আছে।
আচ্ছা আচ্ছা।
যেটা বারে বারে আমরা বলতে চাইছি, সেটিং এর রাজনীতি, সেটিং এর রাজনীতি, এটাই হচ্ছে বাইনারি রাজনীতি, আলটিমেটলি সেটিং এর রাজনীতি। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা যেটা বলছি, যেটা হচ্ছে পলিটিক্যাল কালচার, এটা যতদিন না আমরা ফিরে আনতে পারবো না, এইসব এইসব মানে রাজনীতিতে এই বিচ্যুতিগুলো থাকবে। এটা
পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন দার্জিলিং জেলা CPIM এর সম্পাদক সমন পাঠক। সমনদা, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত। ছাব্বিশে এপ্রিল আপনাদের কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন, আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি আছে। তো দার্জিলিং কনস্টিটিউয়েন্সির যে সাম্প্রতিক যে অতীত, তাতে আমরা দেখতে পাচ্ছি যে উনিশশো নিরানব্বই সালের পর থেকে এই কেন্দ্রতে বামপন্থী কোনো প্রার্থী জয়লাভ করেনি। একবার Congress জিতেছে, তারপর থেকে BJP জিতছে এই আসনে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবারের নির্বাচনটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের দার্জিলিং একটা বিশেষ পরিস্থিতির মধ্যে, রাজনৈতিক এবং হচ্ছে তার ভৌগোলিক পলিটিক্যাল যা ইয়ে আছে একটু আলাদা ধরনের আছে। এখানে সবসময় একটা আবেগের রাজনীতি, পোস্টমডার্নিজম, এটাতে হচ্ছে সবসময় একটা জাতির আবেগ, এই আবেগটা অনেকটাই কাজ করেছে। এবং হচ্ছে বিভিন্ন বুর্জোয়া রাজনৈতিক দলগুলো এই আবেগটাকে কাজে লাগায়, সেখানে বেনিফিট নেওয়ার চেষ্টা করেছে। আর যাদের ধরেন আমি যদি আপনাকে বলি, দু হাজার নয় সাল নয় সালে যখন BJP প্রথম এখান থেকে জিতলো, তখন গোটা মানে ওয়েস্ট বেঙ্গলে BJP খুব বেশি তেমন কিছুই না, তখন হচ্ছে মাত্র দুটা সিট দিয়েছিল, তার মধ্যে একটা দার্জিলিং। কিন্তু এখানে সাংগঠনিক স্ট্রাকচার তাদের কিছুই ছিল না। এরা হচ্ছে একটা স্পন্সর, মানে একদম আউটসোর্সিং স্পন্সর, মানে আউটসোর্সিং করে। তখন তৎকালীন বিমল গুরুং পার্টিকে সামনে রেখে হচ্ছে তারা হচ্ছে যশবন্ত সিংকে এখান থেকে জিতিয়ে নিল। একদম যশবন্ত সিং এসে একটাই কথা বললো, জাস্ট মানে নেপালিতে বললো গোর্খাল্যান্ড উঞ্চা উঞ্চা, এই একটা কথাতে মানে ঢেলে ভোট দিতে হলো। বাইরে যারা কাজ করতো বিভিন্ন এটাতে, তারাও একদম ফ্লাইটে টিকিট করে এসে, নিজে পয়সায় ফ্লাইটের টিকিট করে এসে ঢেলে ভোট দিল। আর তারপরেটা আবার দু হাজার চৌদ্দর যদি আমরা ওই লোকসভাটা দেখি, ওই সময়টা কিছুই করলো না, তারপরে বললো না যশবন্ত কিছু করলো না, এবার ভালো ক্যান্ডিডেট দিব বলে এস এস আলুওয়ালিয়াকে নিয়ে আসলো। এস এস আলুওয়ালিয়ার সময় মোদি এসে যেটা বললো না, গোর্খাদের স্বপ্ন আমার স্বপ্ন, তো গোর্খারা আমার ভাই, আমি চাওলা আপনি চাওলা, এই সেন্টিমেন্টে আবার হচ্ছে পুরো ঢেলে একচিটিয়া ভোট দিয়ে হচ্ছে এস এস আলুওয়ালিয়া হলো। আবার পাঁচ বছর পরে আহ রাজু বিষ্টাকে নিয়ে আসলো, একই কথা একদম, মানে গোর্খাল্যান্ড একমাত্র BJP পার্টি স্মল স্টেটের পক্ষে, গোর্খাল্যান্ডের পক্ষে, এই ইমোশনে এবারও মানে গতবারও উনিশে ভোট নিল। কিন্তু এবার সিনিয়রিটি কিছুটা পাল্টিয়েছে। এই পনেরো বছর এত মিথ্যা বলে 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 মানুষের মানে যারা গোর্খাল্যান্ডে এত বড় স্বপ্ন, তোমার স্বপ্ন আমার আমার স্বপ্ন বলে যে পার্টি যাকে মানে ভোট দিয়ে পুরা এখানকার জনগণের একটা ইমোশনে যাদেরকে জিতাছে, তারা এক লাইনও পার্লামেন্টে কোনোদিন তুলে নেই। শুধু ভোটের সময়টাই বলছে, ভোটের সময়টা এসে অনেক কথা বলে, আর পাহাড়ে একটা কথা, প্লেন্সে এসে একটা কথা, এই এটা এই রাজনীতি দিয়ে হচ্ছে পাহাড়ে এতদিন একচেটিয়া ভোট হওয়াতে এই গোটা আমাদের সিটে গোটা এই মানে আমাদের দার্জিলিং সিটে এই একটা সমস্যা তখন থেকে একচেটিয়া ভোট দিয়ে জিতা হয়। এবং অন্যদিকে যদি TMC বলি, TMC ও একই কাঠ একই কাঠ প্লে করে, সে তারাও বিভিন্ন জনজাতি, বিভিন্ন জাতি গোষ্ঠীকে সেখানে হচ্ছে আহ ওই বোট, বিভিন্ন বোট টোট দিয়ে, এবং প্লেন্সেও এই মতবাদীদের আলাদা, তারপরে হচ্ছে আহ অন্য রাজবংশীদের আহ আলাদা, কান্তপুর বলে আলাদা, মানে এইভাবে বিভিন্ন বিভাজন শুরু করেছে TMC একইভাবে। তো এই জায়গা থেকে হচ্ছে এখানে এই বিভাজনের রাজনীতি, আহ বিভিন্ন ভাবে মানুষকে আবেগে সেটাকে হচ্ছে একদম মানে তাকে উস্কানি দিয়ে এই পলিটিক্সটাই এতদিন হয়েছে। কিন্তু এবার যদি এই প্রসঙ্গেই আমি বলতে চাই, এবার কিন্তু একটু অন্য ধরনের এই হয়েছে। এতদিন আহ যে BJP যে আবেগের কথা বলতো, কিন্তু এবার মানুষ একটুখানি বলেছে না, আর আর না, আর এদের না, রিয়েলিটির মধ্যে পলিটিক্সটা করতে হবে। আহ গোর্খাল্যান্ড হবে হবে বলে এই পনেরো বছর আর না, এই একটা সিচুয়েশন। এই সিচুয়েশনে আপনি জানেন যে রাজু বিষ্টাকে দিবে কিনা, অনেকদিন হলো যে সিটিং এমপি তার ডিক্লারেশন একদম শেষে করতে হলো, মানে এই অবস্থা BJP. ওরা তো সবসময় একটা মানে একটা প্র্যাকটিস আছে, এই না তার বিকল্প তার বিকল্প, এই জন্য যশবন্ত থেকে রাজু বিষ্টা অব্দি, এইবারও রাজু বিষ্টাকে পাল্টে আর একটা আহ হর্ষবর্ধনকে দেওয়ার খুব চেষ্টা ছিল, কিন্তু শেষমেশে এখন হচ্ছে রাজু বিষ্টা ক্যান্ডিডেট, কিন্তু খুব বেশি ও আহ জনগণের মধ্যে পাহাড়ের মানুষের মধ্যে সাড়া পাচ্ছে তা না, একটা মানে বিপরীত একটা তার নেগেটিভ একটা ওর একটা ইয়ে আছে। আহ TMC একজন ক্যান্ডিডেটকে করেছেন যিনি পলিটিক্সে কোনোদিন ছিলেন না, কিন্তু TMC যেভাবে দুই হাজার সতেরো সালে দার্জিলিংকে যেভাবে ডিল করলো এবং হচ্ছে জিটিএ কে ডেমোক্রেটিক ভাবে মানে চলতেই দিল না, কার্যকর্তা ওখানে এত বেশি ইন্টারফিয়ারেন্স, সে আলাদা অটোনোমাস হলেও সে কোনো কাজ করতে পারছে না। তারপরে জাতিকে এত বেশি টুকরো করেছে, সে একটা গোর্খা জাতিকে বিভিন্ন টুকরোতে এই করে, এই পলিটিক্সটা যেটা করেছে লেপচাদের আলাদা, ভুটিয়াদের আলাদা, তামাংদের আলাদা। সো এই জায়গাতে দাঁড়িয়ে হচ্ছে TMC খুব ডিসক্রেডিটেড। আচ্ছা, এই প্রসঙ্গে বলতে পারে তাহলে অনিত থাপা তো কিছুদিন আগে পঞ্চায়েত একদম অ্যাবসলিউটলি জিতেছে, আর হচ্ছে এই জিটিএ তো ওরা আছে, কিন্তু এখানে হচ্ছে যেটা ও রিজনাল পার্টি হিসাবে অ্যাকসেপ্ট করছে, কিন্তু যে সিম্বল নিয়ে যাবে TMC সিম্বল, মানুষ কিন্তু ভোট দিবে না। একজন এমপি, রাজ্যসভা এমপি যখন কমিশনারে দাঁড়ায় সে পঞ্চাশ ভোট পেয়েছিল, এই ইতিহাসটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে আমাদের একটা তৃতীয় বিকল্প হিসাবে ওখানে রিজনাল পার্টি, Congress পার্টি, বামফ্রন্ট একসাথে একটা তৃতীয় মানে ফোর্স হিসাবে এই দুটা বাইনারি, হয় TMC স্পন্সর নাহলে BJP স্পন্সর, এই রিজনাল পার্টিগুলো যেভাবে গ্রাস করছিল, এর মাঝখানে একটা থার্ড অল্টারনেটিভ এই ফ্লোট করার চেষ্টা হচ্ছে এইবারে এই নির্বাচনে। আমাদের মূলত এই জায়গাতে আমরা কনসেন্ট্রেট করছি।
আচ্ছা, আপনার কথার মধ্যে বারবারই যেটা উঠে এলো, যেটা আইডেন্টিটি পলিটিক্সের কথা বারবারই উঠে এলো, তো আপনি একজন শ্রমিক নেতা, শ্রমিক আন্দোলনের সঙ্গে আপনি এখনো অঙ্গাঙ্গিভাবে যুক্ত, চা শ্রমিক আন্দোলনের সঙ্গে, বিভিন্ন শ্রমিক আন্দোলনের সঙ্গে। তাহলে বিষয়টা কি এইরকম কোনো জায়গায় হচ্ছে যে মানুষের রুটি রুজির যে লড়াই আর তার সঙ্গে যে আইডেন্টিটি পলিটিক্স, এই যে দুটোর যে সংঘর্ষ, দ্বন্দ্ব, এটার জন্য কি কোনোভাবে রুটি রুজির লড়াই ক্ষতিগ্রস্ত হচ্ছে? মানুষ পাশ থেকে সরে যাচ্ছে, মানুষ বেশি আইডেন্টিটি পলিটিক্সের দিকে ঝুঁকছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা দেখেন যদি মিনিমাম ওয়েজেস লড়াই, জমিনের লড়াই, মানে ডে টু ডে যে চা বাগানের শ্রমিকদের লড়াই, এই লড়াই তো সব থেকে বেশি আমরাই করেছি, সে জয়েন্ট ফোরামের নাম হোক, আলাদা হোক, আমরা তো মানে দু হাজার চৌদ্দ থেকে কন্টিনিউ লড়াইতে আছি, এখনো লড়াইতে আছি, এখনো কিন্তু মিনিমাম ওয়েজ হয় নাই, এখনো জমিন জমিনের অধিকার শ্রমিকরা পায় নাই, বরং জমিনে মানে চা বাগানে চা শিল্পের জমিন বড় ক্যাপিটালদের হাতে দেওয়ার এই প্রসেসটা আছে।
একদমই একদম।
যাও, এটা আটকানোর জন্য একটা লড়াই আমরা একসাথেই করলাম। কিন্তু যখনই একটা আবেগ, একটা আবেগকে উস্কানি দিয়ে যখন এটাকে একদম ইম্পোজ করা হয়, তখন কিন্তু এই ইউনিটিটা বারে বারে ভেঙে যাচ্ছে। আমরা একসাথে লড়াই করছি, কিন্তু যখনই একটা মানে একটা কল আসবে তখনই কিন্তু এই জাতিবাদী মানে আবেগ যে দিয়ে যখন একটা কল আসে তখনই কিন্তু এই আইডেন্টিটি পলিটিক্সটা হচ্ছে সবসময় শ্রেণী ইউনিটিকে আবার ভেঙে যাচ্ছে, হ্যাঁ ভেঙে যাচ্ছে।
ভেঙে দিচ্ছে।
এবার প্রথম আমরা চেষ্টা করছি অন্তত মানে BJP স্পন্সর কিংবা TMC স্পন্সর একটা মানে এর মানে বাইনারি থেকে বাইরে গিয়ে তার এর মধ্যে থেকে একটা নতুন বিকল্প হিসাবে, আচ্ছা এই পলিটিক্সটা তো চিরকাল থাকবে, তাহলে এটাকে অ্যাড্রেস করতে হবে। আমি জাস্ট মিউট করে রাখলাম, মিউট না, এবার অ্যাড্রেস করার জন্য আমরা বলেছি এই হামরো পার্টি একটা ওখানে বড় পার্টি, মানে অবভিয়াসলি রিজনাল পার্টির মধ্যে একটা ইয়ে আছে, কিন্তু হামরো পার্টি যে অজয় এডওয়ার্ড, ওনাদের এখন জিটিএ তে আটখানা কাউন্সিলর আছেন এবং মিউনিসিপ্যালিটি, দার্জিলিং মিউনিসিপ্যালিটি উনি জিতেছিলেন ওনারা, ওনাদের পার্টি, কিন্তু টিকতে পারলো না, যারা টাকা পয়সা দিয়ে বিভিন্ন চাপে তাদেরকে সরিয়ে গেল। কিছুদিনও আগেও আবার কয়েকজন কাউন্সিলরকে তারা BJP নিয়ে নিল, সেটা আছে, সেটা কিন্তু একটা আলাদা দিক। সে হচ্ছে একটা কাউন্সিলরকে টাকা পয়সা প্রলোভন দিয়ে নিয়ে গেছে, সেটা একটা দিক, কিন্তু একটা ফ্রেশ ভ্যালু মানে অন্তত ঠিক আছে মানুষের এটা দিয়ে কি বিচার করা যায়। এই সবেই তিন বছর আগে যে জন্ম পার্টি হামরো পার্টি, এর এর পার্টিকে যে মানুষ যেভাবে একটা মিডল ক্লাস যেভাবে ভরসা করছে না, এই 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 পার্টিকে অন্তত নতুন কিছু থট আছে, তো এটা দিয়ে মনে মানে যেটা বোঝা যাচ্ছে কি মানুষ আর এই বাইরের পলিটিক্স থেকে বিরক্ত হয়ে যাচ্ছে। এই সময়টা একটা মানে জাতীয় Congress, Left Front এবং এই রিজনাল পার্টি হামরো পার্টি একসাথে মিলে একটা নতুন এক্সারসাইজ, নতুন পথ হাঁটা, যেখান থেকে আমরা বলেছি না দার্জিলিং এ দীর্ঘদিন থেকে যে আবেগ আছে সেটাকে তো আমরা অবভিয়াসলি একটা বড় জাতির আবেগ সেটা সম্মান করবো, কিন্তু আজকে মানে রিয়েলিটির মধ্যে দাঁড়িয়ে ইমিডিয়েটলি সমাধান, মানে সমাধান কি হবে আমরা বলেছি কনস্টিটিউশনাল গ্যারান্টি সহ একটা হায়েস্ট ফর্মে অটোনোমাসে যেতে হবে, সেটা আমরা একমত। এটাই আমরা আমরা বারে বারে এইভাবে ক্লাস ইউনিটি ভেঙে যাচ্ছে, এইভাবে রুজি রুটি লড়াইটা ভাঙে বারে বারে ভেঙে যাচ্ছে। এই জায়গা থেকে অশান্ত সবসময় দেখবেন কোনো না কোনো একটা ইস্যুতে দার্জিলিং হঠাৎ করে দেখা গেল কেউ একজন উঠে আবার একটা কোনো উস্কানি দিয়ে আবার অশান্ত হলো, এটা চিরকাল তো থাকতে পারে না, আর কতদিন, how long will bear.
হুম একদম।
সুতরাং এই জায়গাতে না, এখন ঠিক আছে আমরা ডিল করব, আমরা শুনবো, এই জায়গা থেকে আমরা বলেছি অ্যাড্রেস করব। এই জন্য হচ্ছে হাইয়েস্ট ফর্মে অটোনমাস। আমরা অন্তত ন্যাশনাল জাতীয় Congress, Left Front এবং হচ্ছে হামরো পার্টি, রিজনাল পার্টি, আমরা একমত হয়ে আমরা একসাথে লড়াইতে নেমেছি।
সমনদা, এরপরে যে জিনিসটা আপনার কাছে জানতে, আপনার কথার মধ্যে এক্ষুনি উঠে এলো যে হামরো পার্টি কয়েকজন কাউন্সিলর জিতেছেন কিন্তু তাদের রাখতে পারেনি, টাকা পয়সা দিয়ে ইয়ে করা হয়েছে। এই যে পশ্চিমবঙ্গের রাজনীতি বা দেশের রাজনীতিতে এই যে ট্রেন্ড, এটা আজ থেকে দশ বারো বছর চোদ্দ বছর আগেও ছিল না, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে হঠাৎ হঠাৎ করে সকালবেলা কে কোন দলে থাকছে, বিকেলে এক দলে চলে যাচ্ছে। এখন এর পেছনে কি বিনিময় কিছু আছে কিনা বা কিছু সেটা তো জানা যাচ্ছে না, কিন্তু হচ্ছে, ঘটনাগুলো ঘটছে। তো একজন মানে মানে রাজনীতির জগৎটা কি এতে কলুষিত হচ্ছে না? এটাতে কি রাজনীতির জগৎটা কি ইয়ে হচ্ছে না? এইভাবে দল বদলে মানুষের, মানুষ তো একজন মানুষকে দেখে ভোট দেন, তার দলকে দেখে ভোট দিচ্ছেন বা সেই ব্যক্তি মানুষটা দেখে ভোট দিচ্ছেন, তিনি যখন দল বদল করে নিচ্ছেন তখন তো সেই ভোটারদের সঙ্গেও কি ইয়ে করা হচ্ছে না?
হ্যাঁ নিশ্চয়ই। হচ্ছে দেখেন দুই হাজার এগারো পর সব থেকে বড় যদি আমরা আমাদের পশ্চিমবাংলাতে দেখি, সব থেকে বড় ক্ষয়টা হচ্ছে এই পলিটিক্যাল কালচার ডিটোরেশন।
একদম পলিটিক্যাল কালচার, ঠিক বলেছেন।
পলিটিক্যাল কালচারটা এতটা ডিটোরেশন করে এবং হচ্ছে করাপশন can be done, মানে একদম টাকা পয়সা দুর্নীতি করাই যায়, এটা হচ্ছে একটা অফিসিয়ালাইজ করা। এই দুটা জিনিস হচ্ছে মারাত্মক।
হুম হুম হুম
অনেক অনেকগুলো আছে।
হুম
আমি আমার থেকে যদি কোনো চা দোকানে চা খাইতে গেলে একটা কথা তুললে দশটা TMC বিরোধী বলা অনেক কথাগুলো অনেক কথাগুলো আছে, কিন্তু বা বেসিক্যালি দুটা জিনিস খুব খারাপ হচ্ছে। একটা হচ্ছে টোটাল কালচারটাকে নষ্ট করেছে, আর দু নম্বর হচ্ছে বা এই দুর্নীতিকে সেটা অফিসিয়ালাইজ করেছে। এই দুটো জিনিস দিয়েই হচ্ছে আজকে পলিটিক্সে যেটা ক্রিমিনালাইজেশন, পলিটিক্সে করাপশন, আজকে পলিটিক্যাল করাপশন থেকেই কিন্তু এই বিচ্যুতিগুলো বিচ্যুতিগুলো মানে দেখেন আমরা আমাদের রাজ্যেতে তো আগে তো আমরা বলতাম বিহারে এই ওই ওই মানে এইভাবে করে রাজনীতিটা এই জায়গাতে আছে, আমরা ঘৃণা করতাম।
হুম হুম
রাজনীতি করা মানুষকে আমরা এখানে সম্মানের চোখে দেখতাম না, যে ওই অমুক লোক রাজনীতি যেই করুক, আমার বিরোধী দলেরকেও আমরা সম্মান করতাম, ভোটের সময় লড়াই, অন্য দলের লড়াই, কিন্তু একটা সম্মান রাজনীতি।
হুম
কিন্তু এই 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 রাউন্ডে গিয়ে হচ্ছে TMC আসার ফলে, আসার পর থেকে একদম ডিটোরেশন করেছে, লুম্পেনদের হাতে গোটা রাজনীতিটা ওদের হাতে চলে গেছে। সুতরাং ওই ওদেরকে বাঁচানোর জন্য হচ্ছে বিভিন্নভাবে করাপশন ঢুকে গেছে। এই করাপশনে এবং প্রলোভনের রাজনীতি, আমি একটা পার্টি থেকে জিতে আমি অন্য পার্টি শিফট করবো এটা তো কোনোদিনই ভাবতে পারতাম না। মানে আমাদের অন্তত বেঙ্গলে, মানে অন্য জায়গায় হয়তো এক দুটা আমরা কোনো কোনো সময় News টিউজে পারতাম, সেটা কিন্তু আউট অফ বেঙ্গল। কিন্তু বেঙ্গলে এই কালচারটা ঘৃণা করতো মানুষ, একদম ঘৃণা করতো এইরকম ছবি যার আছে, এই পার্টি যাচ্ছে ওই পার্টি আছে, কিন্তু এখন একদম নর্মালাইজ করেছে।
এইবারই তো হয়েছে তিনজন BJP বিধায়ক তারা তৃণমূলের ক্যান্ডিডেট।
হ্যাঁ হ্যাঁ। সেকেন্ডলি হচ্ছে কারাপ্টেড কারাপ্টেড লিডারদেরকে বিভিন্নভাবে তার বাঁচার জন্য হচ্ছে অন্য একটা পার্টিতে, মানে ধরেন TMC তে এত বেশি দুর্নীতিগ্রস্ত, এত মানে তার হচ্ছে নৈতিক পতন লোকগুলো যে শিফট করলো BJP তে, তারপরে BJP তাদেরকে এত রেকগনাইজ করছে, মনে হচ্ছে তারা হচ্ছে সব থেকে সৎ লোক, এইভাবে তাদের ছবিটা পেশ করা হয়। এই বাইনারি পলিটিক্স গুলো এবার মিডিয়া বাইরে এই সমস্ত বাইনারি এইগুলো এবং করাপশনকে এবং BJP আরো বড় মাপে করে, তারা কর্পোরেট সাথে করে, এই লেভেলে, এই আমাদের রাজ্যের লেভেলে হচ্ছে বিভিন্ন লুম্পেন এবং হচ্ছে আহ বিভিন্ন এইভাবে করে। সুতরাং এটাই আমরা যেটা বারে বারে আমরা বলতে চাইছি, সেটিং এর রাজনীতি, সেটিং এর রাজনীতি, এটাই হচ্ছে বাইনারি রাজনীতি, আলটিমেটলি সেটিং এর রাজনীতি। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা যেটা বলছি, যেটা হচ্ছে পলিটিক্যাল কালচার, এটা যতদিন না আমরা ফিরে আনতে পারবো না, এইসব এইসব মানে রাজনীতিতে এই বিচ্যুতিগুলো থাকবে। এটা লড়াইটা আমাদের মানে অ্যাজ এ সেক, মানে ফর the sake of মানে Indian politics, for the sake of Bengal politics, এটা খুবই প্রয়োজন এই সময়কালে।
হ্যাঁ, রাজনীতিতে দুর্নীতির কথা এলো, দুর্বৃত্তায়নের কথা এলো, সবই এলো, কিন্তু এই সময়ের আমাদের এই প্রসঙ্গে যেটা বলার যে সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে স্টেট ব্যাংক বাধ্য হয়েছে ইলেকট্রাল বন্ড সংক্রান্ত সমস্ত তথ্য প্রকাশ করতে। তো সেইটা তথ্যগুলো সামনে আসার পরে দেখা যাচ্ছে যে এরকম প্রচুর সংস্থা আছে যারা ইলেকট্রাল বন্ডে ডোনেশন দিচ্ছে, যাদের কোনো ইনকাম নেই, তারা এক টাকা ইনকাম একশো টাকা ডোনেট করেছে, এরকম হয়েছে। তো এই ইলেকটোরাল বন্ড নিয়ে যে কথা প্রকাশ্যে এসছে এইবারের Election এ, সেটা কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
দেখেন, এটা একদম মানে বেশ একদম সঠিকভাবে তুলেছে। ইলেকট্রাল বন্ডটাই যেটা আমি প্রথম বললাম, পলিটিক্সকে, পলিটিক্সের মানে মানে কারাপশনকে, পলিটিক্স মানে পলিটিক্সের কারাপশনকে অফিসিয়ালাইজ করার একটা প্রসেস মধ্যেই আছে এটা।
ইলেকট্রাল বন্ড। ইলেকট্রাল বন্ডে তো প্রথম এই জন্যই আমাদের পার্টি, আমাদের ভারত মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, এই জন্য আমরা এটা মানে চরম বিরোধিতা ছিল আমাদের বিরোধিতা, এটা এই জন্য আমরা কোর্টেও গেছিলাম। আমরা যারা অন্য এইগুলো মানে অন্য সংস্থারা যেভাবে ওরা নিজেরা মতন গেল, পলিটিক্যাল পার্টি হিসাবে আমরা আমরাই প্রথম হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে আমরা বলেছিলাম না এইভাবে করা যাবে না। দু নম্বর কথা হচ্ছে যে জায়গাতে খুব স্ট্রংলি মানে সুপ্রিম কোর্ট বলেছে রাইট টু ইনফরমেশন, এটা তো একদম সংবিধানের দেওয়ার অধিকার, right to information. Right to information কিন্তু ওটা একদম হিডেন করা, এটাই হচ্ছে একটা ডেঞ্জার ডেমোক্রেটিক, এটাতে এটা সব থেকে ডেঞ্জার। সেকেন্ডলি হচ্ছে মানে একদম ইম্পর্টেন্ট হচ্ছে এইভাবে করাপশন করা, মানে করাপশন মানে তো বোঝাই গেল আজকে কি বড় বড় কোম্পানি, সে ওষুধের কোম্পানি হোক কিংবা lottery lottery company তো আরো ওরা তো আরো মারাত্মক জায়গাতে গেছে।
Lottery company, হুম।
তারপরে হচ্ছে এই বিভিন্ন কনস্ট্রাকশন কমিটিগুলো, মানে কনস্ট্রাকশন এই মানে কোম্পানিগুলো, তারা যে হারে টাকা দিয়েছে, তার মানে তো তারা যে হারে টাকা দিয়েছে এখন বোঝা যাচ্ছে তারাই তো অনেকগুলো টেন্ডার পেয়ে গেছে। এটা একদম ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে কোথায় করাপশন আছে। যারা হচ্ছে আমাদের দেশে ব্যাংক থেকে টাকা চুরি করে, তারা টাকা না দিয়ে সেটা হচ্ছে ডিফল্টার চলে গেল, তারাই আবার ইনডাইরেক্টলি অন্য কোম্পানি নামে তারা আবার বিভিন্ন রাজনৈতিক দলকে ডোনেশন দিয়ে সেখান থেকে আবার ওরা বিভিন্ন সুবিধা নিয়ে গেছে। আহ মানে যেটা হচ্ছে একদম নন প্রফিটেবল কোম্পানিগুলো এত টাকা দিবে কেন? তার নিশ্চয় কোথায় না কোথায় আছে। তো এটা হচ্ছে আমাদের এই সময়তে সব থেকে ভালো এ হলো সুপ্রিম কোর্টে এই ভার্ডিক্ট আসার পরে, এবং হচ্ছে পনেরো মাসের মধ্যে এই লিস্টটা দেওয়ার জন্য বলার ফলে অন্তত মানুষের সামনে, এতদিন আমরা বলতাম এই হিন্দুত্ব এবং হচ্ছে মানে এই চরম এই সাম্প্রদায়িক দল সাথে হচ্ছে কর্পোরেটের নেক্সাস, এটা নিও ফাঁসিবাদ হিসাবে যেভাবে আমরা আইডেন্টিফাই করতাম, এখন হচ্ছে এটা একদম প্রমাণিত হলো, এই রাউন্ডে প্রমাণিত হলো। সুতরাং এই জায়গাতে গিয়ে হচ্ছে ইলেকট্রাল বন্ড এই সময়কালে আমাদের একটা হাতিয়ার, যেটা হচ্ছে মানুষের সামনে আমরা তুলে ধরতে পারবো। এবং এইরকম একটা মানে আমাদের দেশে টোটাল দেশের যে মানে যে ডাটাগুলো আছে, আমরা যদি হাঙ্গার ইন্ডেক্সে দেখি কিংবা আমরা ক্ষুধাতে এটা আমরা কম অপুষ্টিতে দেখি যে জায়গাতে গেছে, কিংবা আমাদের ওই সেন্ট্রাল মনিটরিং ফর ইন্ডিয়ান ইকোনমিতে যে বেরোজগারির যে হারটা দেখাচ্ছে, এবং হচ্ছে যে মানে মোদি নিজেই বলছে আমি আশি কোটি মানুষকে খেতে দিতে হচ্ছে, মানে গরিবই তো আছে কোথায়, সবকে সাথ সবকা বিকাশ, কিংবা ও যেভাবে মানে বিশ্বগুরু বলছে, ওই জায়গাতে দাঁড়িয়ে তো এই অবস্থা তো আছে, মানে গরিবি এই ক্ষুধাতে এটা, তো এই জায়গাতে দাঁড়িয়ে হচ্ছে যেটা বিভিন্ন সাম্প্রদায়িকরণ করা, ঘৃণা রাজনীতি, বিষাক্ত একটা এই পরিবেশ করা, তার পিছনে কিন্তু সবটাই হচ্ছে কর্পোরেটকে সুবিধা দেওয়ার।
হুম হুম
এটা একদম ক্লিয়ারলি এই সময়টা এই রাজনীতিটা ওদের বোঝা যাচ্ছে। তো এখন আমাদের গুরু দায়িত্ব হচ্ছে দেশের সামনে এই করাপশনের বিরুদ্ধে লড়াই করা, এবং হচ্ছে এই বিভিন্ন যাকে কর্পোরেটকে সুবিধা দেওয়ার জন্য এই হিন্দুত্ব নাম দিয়ে যেভাবে মানুষকে একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, বিষাক্ত একটা পলিটিক্স করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে কন্টিনিউয়াস ফাইট, একদম এক ইঞ্চি জমিন ছাড়া যাবে না, লড়াই করতে হবে। এটাই আজকের দিনে প্রয়োজনটা আছে আমাদের।
হ্যাঁ সমনদা, একদম শেষ প্রশ্ন আপনাকে, আপনি খুব ব্যস্ততার মধ্যে আছেন, আমি দেখলাম এসে, তো আমি আর বেশি সময় নেব না। ছাব্বিশে এপ্রিল নির্বাচন, দার্জিলিং কেন্দ্রের মানুষদের কাছে আপনি দার্জিলিং জেলা CPIM সম্পাদক হিসেবে কি বার্তা দিতে চান?
হ্যাঁ, এখন হচ্ছে একটা নতুন মানে নতুন একটা ডাইমেনশন আমরা শুরু করেছি দার্জিলিংয়ে। এটা আমাদের বিভিন্ন রিজনাল পার্টি, ন্যাশনাল পার্টি, বামপন্থীরা আমরা একসাথে হাঁটার একটা মানে নতুন পথ হাঁটার চেষ্টা করেছি, যাতে গিয়ে আমরা প্রপারলি অ্যাড্রেস করতে পারলো এই মানে ওই চিরকাল একটা সমস্যা জিয়ে রাখা, এটা কোনো মানে না, এটাকে ক্লিনজ করতে হবে। দার্জিলিংকে প্রপারলি মানে হায়েস্ট ফর্মে রিজনাল অটোনমাস দেওয়া, চা বাগানের শ্রমিকদের ল্যান্ড ইস্যু তার ল্যান্ড রাইট দেওয়া, এবং হচ্ছে চা বাগানে মিনিমাম ওয়েজেস, এই ইস্যুগুলো আমরা প্রপারলি অ্যাড্রেস করা, এবং হচ্ছে গোটা দেশ গোটা রাজ্য জুড়ে এবং হচ্ছে আমাদেরও যে বেকারত্ব সমস্যাগুলো, এটা একদম মানে মাইগ্রেশন হয়ে যাচ্ছে, এখান থেকে প্রচুর লোক বাইরে চলে যাচ্ছে। তো এই জায়গাতে হচ্ছে আমাদের আমাদের জেলাতেও প্রপারলি অ্যাড্রেস করা এবং আগামী দিনে মানে এই ইস্যুগুলো আমরা প্রাথমিকতা দিয়ে লড়াই করা আমাদের, এটাই হচ্ছে এটা। তো আমরা দার্জিলিংয়ে ভোটার্সদেরকে আমরা আপিল করব কি আগামী দিনে না BJP যারা এতদিন মিথ্যা কথা বললো, TMC সব থেকে দুর্নীতি, অপশাসন, মানে মানে একদম মানে লুম্পেনদের হাতে যে পার্টি আছে তার বাইরে গিয়ে এই দুটো বাইনারিকে ভেঙে আমাদের Left ডেমোক্রেটিক এবং হচ্ছে এই ধর্মনিরপেক্ষতা ফ্রন্ট, এই ফ্রন্টে আমাদের যে সিট শেয়ারিং এ এবার Congress কে আমরা প্রার্থী দিচ্ছি, মানে আমাদের প্রার্থী সুতরাং মুনিশ তামাং, ডক্টর মুনিশ তামাংকে আমরা ভোট দেওয়ার জন্য আপিল করব।
সমনদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ পিপলস রিপোর্টারে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।